আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বাংলাবাজার ফাতেমা খানম জামে মসজিদ।
তো অনেকদিন পরে আমি আজকের এই জায়গাতে আসলাম। তো আমার পিছনে যে মসজিদটা দেখছেন, এটা আমাদের ভোলা জেলার খুবই বিখ্যাত একটা মসজিদ। এটা হচ্ছে বাংলাবাজার ফাতেমা খানম জামে মসজিদ। এটা বরিশালের ঐতিহ্যবাহী মসজিদগুলোর মধ্যে আমাদের ভোলা জেলার এই মসজিদটি খুবই বিখ্যাত এবং ঐতিহ্যবাহী একটা মসজিদ। এর ভিতরের কারুকার্য খুবই সুন্দর এবং বাহিরের লুকিংটা আপনাদেরকে দেখাবো। এই মসজিদটি ভোলা চরফ্যাশন রাস্তার ঠিক পশ্চিম পাশে অবস্থিত। তো আমার পিছনে যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ফাতেমা খানম মেডিকেল কলেজ। এই কলেজটি এখনো এই নতুন নির্বাচন হচ্ছে, কলেজটি নতুন তৈরি করতেছে, এখনো সংস্কারের কাজ চলতেছে। আর এই পাশটা দেখতে পাচ্ছেন, এই পাশটা দেখেন, এটা হচ্ছে মুক্তিযুদ্ধ জাদুঘর। এটা হচ্ছে মুক্তিযুদ্ধ জাদুঘর। তো আমি মসজিদের সৌন্দর্যটা আপনাদেরকে একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করব। এই মসজিদের চারটি গম্বুজ আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন চারটি গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি।
এই মসজিদটি নির্মাণ হয় দুই হাজার বারো সালে।
তো বলতে বলতে আমি প্রায় মসজিদের কাছে চলে আসলাম। তো এর ভিতরের অংশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো আমি এখন ভিতরে প্রবেশ করতেছি, তো আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো ভিতরের অংশটুকু। তো এই গেট দিয়ে ঢুকলাম, দেখুন ভিতরের অংশটুকু কত সুন্দর। এর ভিতরে বিভিন্ন রঙের টাইলস দ্বারা তৈরি, খুবই চমৎকার এই মসজিদটির ভিতরের অংশ। আর এটা হচ্ছে মেন গম্বুজ। মেন গম্বুজটা দেখতে খুবই অসাধারণ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব।